ওই মসজিদে ই দেয়, দরজা দেয়, হ্যাঁ হে ইয়ে খারাইছে কাল কতক্ষণ পর ভাঙ্গে পড়ে গেছে। ওই আগুন ধরে গেছে, যেখানে যেখানে পড়ছে ঘোর ঘোর করে একটা বাড়ি দিয়েছে, পরাপরই আগুন ধরে গেছে, এই পরাপরই সব সাইডটা পড়ে গেছে।
হঠাৎ বিকট শব্দে সেতু ভেঙে খালে ভোগান্তিতে পনেরো গ্রামের পনেরো হাজার মানুষ। পটুয়াখালীর মহিপুরে হঠাৎ বিকট শব্দে সেতু ভেঙে খালের মধ্যে পড়ে গিয়েছে। মঙ্গলবার সকালে লতাচাপলি ইউনিয়নের আজিমপুর তাহেরপুর গ্রামের লক্ষ্মীর খালের উপরে যে নির্মিত সেতুটি ছিল সেই সেতুটি ভেঙে পড়ে গিয়েছে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে সেতু ভেঙে যাওয়ার যাতায়াত ভোগান্তিতে পড়েছে পনেরো গ্রামের পনেরো হাজার মানুষ সহ কুয়াকাটায় আগত পর্যটকরা। দুই হাজার চার সালে এই সেতুটি নির্মাণ করে এলজিইডি। প্রায় পাঁচ বছর আগে চলাচলের অনুযোগী হলেও সেতুটি নির্মাণে কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত সময়ের মধ্যে সেতুটি নির্মাণের কলাপাড়া দাবি জানিয়েছেন এলাকাবাসী। কলাপাড়া উপজেলার এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাদেকুর রহমান সাদেক বলেন, ভেঙে যাওয়া সেতুসহ উপজেলার ঝুঁকিপূর্ণ পাঁচটি সেতু নির্মাণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাবনা পাঠানো হবে।
এই বৃষ্টি পড়ার পর আসলে এই অঞ্চলের যে মানুষের যাতায়াতে তো বিঘ্নিত হচ্ছেই, এবং এটার সাথে রিলেটেড যেমন অটো ভ্যান অটো ভ্যান এরপরে মোটর বাইক এই রাস্তা থেকে চলাচল করতো, তাদের চরমভাবে এখন রুজি রোজগারে বিঘ্নিত হচ্ছে এখন। এবং মা বোনদেরকে নিয়েও চলাচল এবং এই এটা দক্ষিণ পারে যেমন আজিমপুর প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুসল্লিয়াবাদ একে মাধ্যমিক বিদ্যালয়, মুসল্লিয়াবাদ সিনিয়র মাদ্রাসা, এরপরে এই দিক এপারে রয়েছে খানাবাদ ডিগ্রি কলেজ। তো সব মিলিয়ে আর কি চরম একটা ভোগান্তি তো আমাদের।
Infinity T V News, news desk.